আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার যে দ্বিতীয় পোলট্রি মুরগি ঘর ছিল, মাঝে আপনাদের ভিডিওতে দেখাইছি, ওখানে মুরগি উঠাইছিলাম বাচ্চা। মাশাআল্লাহ, আজকে বাচ্চাদের ছয় দিন বয়স চলে। দেখতে পাচ্ছেন ওদের ব্রুডিং থেকে বের করে দিছি এবং বাচ্চাগুলো নতুন পরিবেশ পেয়ে খুবই আনন্দিত। সবাই খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, কেউ বালিতে খেলাধুলা করতেছে। মাশাআল্লাহ, আসলে এসব মুহূর্তগুলো দেখতে খুবই ভালো লাগে, যার কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। বাচ্চাগুলো খুবই ছটপটে বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে বাচ্চাগুলো। আর পোলট্রি মুরগি সাধারণত ছোটোবেলায় বেশি ভালো লাগে দেখতে, কারণ যত বড় হয় আস্তে আস্তে কেমন জানি লাগে, কিন্তু ছোটোবেলায় পুরাই পুতুলের মতো লাগে ওদের।